হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও আরেকটি নতুন ক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দুইটি উপকরণে, তাও আবার ইলেকট্রিক বিটার ছাড়া, আইসিং সুগার ছাড়া, বাটার ছাড়া, ডালডা ছাড়া। এর থেকে সহজ ক্রিমের রেসিপি কিন্তু আর হবে না। তো এখন আমরা রেসিপিতে চলে এসেছি। তো এখানে একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিয়েছি, কুসুমটাকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। তারপর একটা উইক্সের সাহায্যে কিছুক্ষণ এভাবে করে ফেটিয়ে নিচ্ছি। তারপর যেভাবে আমরা ডাল গুটি সেমভাবে একটু বিট করে নিচ্ছি। তো এভাবে বিট করলে কিন্তু খুবই ইজিলি হয়ে যায়। তো কিছুক্ষণ পরে কিন্তু একদম ফোম হয়ে যাবে, আপনাদের চোখের সামনে কিন্তু অনেকটা ফোম হয়ে গেছে। এই যে আর কিছুক্ষণ এভাবে বিট করলে কিন্তু একদম ফোম হয়ে যাবে। তো যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে একটা হ্যান্ড উইক্স থাকলেই আপনারা কেক তৈরি করতে পারেন, ক্রিম তৈরি করতে পারবেন খুব ইজিলি। তো দেখুন অনেকটা ফোম হয়ে গেছে, কিন্তু কোনো ধরনের আইসিং সুগার ছাড়া শুধুমাত্র দানাদার চিনি দিয়ে তৈরি করে দেখাবো। এই যে দেখুন অনেকটা ফোম হয়ে গেছে। এখন এখানে আমি মেজারমেন্ট কাপের 1/4 কাপ হচ্ছে চিনি দিয়ে দিয়েছি, দানাদার চিনি দিয়ে দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপর আবার সেভাবে বিট করে নিচ্ছি। তো যতক্ষণ না পর্যন্ত চিনি একদম মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। আর বিট করা হয়ে গেছে কিনা সেটা কীভাবে বুঝবেন? তো যখন এভাবে বিট করবেন দেখবেন যে আর বিট করতে পারছেন না, একদম শক্ত শক্ত লাগছে, টাইট ফিট লাগছে আর কি, তখন বুঝতে হবে যে ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে, মানে ক্রিমটা একদম কমপ্লিটলি হয়ে গেছে। তো এখানে কিন্তু কোনো কাঁচা ডিমের গন্ধ কিন্তু লাগবে না। তো সেজন্য এখানে হচ্ছে আমরা ভ্যানিলা এসেন্স ইউজ করবো আর কি। তো আমি একটু কাছ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। এখন এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি 1 চা চামচ দিয়ে আর একটু বিট করে নিচ্ছি। এভাবে করে বারবার হচ্ছে এই বাটিটা একটু ক্লিন করে সবগুলো মাঝখানে এনে এনে দিতে হবে, তারপর বিট করতে হবে। তো অনেক বেশি কিন্তু সময় লাগে না, জাস্ট 2 মিনিটে কিন্তু হয়ে যাবে। এই যে কতটা স্টিপ হয়েছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কত পারফেক্ট হয়েছে। যাদের কাছে ক্রিম আছে, হাতের কাছে ক্রিম পাওয়া যায়, তো আপনারা তো চাইলে ক্রিম দিয়ে করতে পারেন কেক ডেকোরেশন। আর যাদের হাতের কাছে পাওয়া যাচ্ছে না তারা এইভাবে করে ক্রিম তৈরি করে কিন্তু কেকের কাজটা চালিয়ে নিয়ে যেতে পারেন আর কি। তো দেখুন আমি একটা পাইপিং ব্যাগের ভিতর নিয়ে নিয়েছি। এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি কতটা স্ট্রিপ হয়েছে আর কি। আমি একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। যাদের হাতের কাছে ক্রিম পাওয়া যায়, আপনারা ভালো করে স্টিপ করতে পারেন না, ক্রিম বিট করতে পারেন না বা ইলেকট্রিক বিটার আপনার কাছে নেই, তাহলে আপনারা আমার রেসিপিগুলো ফলো করতে পারেন। আমি কীভাবে ইলেকট্রিক বিটার ছাড়া ক্রিম তৈরি করবেন তার উপরে অনেকগুলো রেসিপি ডিটেলসে শেয়ার করেছি, আপনার অনেক বেশি উপকার আসবে। তো এই তো দেখুন কতটা স্ট্রিপ হয়েছে, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কত পারফেক্ট হয়েছে। আমি যখন বাটিটা এভাবে উল্টাবো একটু কিন্তু নাড়াচাড়া করবে না বা পড়ে যাবে না। এই যে খুব সুন্দরভাবে কিন্তু কেক ডেকোরেশন করতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের বরাবরের মতো ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।